গুলশান মল্লিক ফ্যান ক্লাবের উদ্যোগে দুদিন ব্যাপী ষোলো দলীয় M L A cup badminton silver cup tournament খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় রবিবার উনিশে জানুয়ারি পাঁচলার জুজার সাহা পি এন মান্না স্কুলের অডিটোরিয়াম হলে। প্রসঙ্গত, গত আঠেরোই জানুয়ারি শনিবার থেকে শুরু হয়েছিল এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা। এদিন ব্যাডমিন্টন খেলার ফাইনাল খেলার সূচনা করেন পাঁচলা বিধায়ক গুলশান মল্লিক। পাশাপাশি এদিনের এই ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলকাস মোর্শেদ ওরফে বাবু, ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, জুজার শাহ গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন, ছিলেন জুজার শাহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ, ছিলেন গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ আমির হোসেন, ছিলেন বিশিষ্ট সমাজসেবী শুভ মাইতি সহ অন্যান্যরা। এদিকে ব্যাডমিন্টন খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের পরিচয় ও তাদের অভিনন্দন জানায় পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক সহ ব্যাডমিন্টন খেলা আয়োজনকারী উদ্যোক্তারা। এদিকে এদিনের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আসা সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সংবর্ধনা জানায় উদ্যোক্তারা। জানা গিয়েছে, খেলা শেষে রানার্স ও উইনার্স দলের হাতে ট্রফি সহ তুলে দেয় আর্থিক পুরস্কার।
সাধারণত আমি তো বললাম যে আমাদের এই গ্রাম বাংলা এই ব্যাডমিন্টন খেলা সচরাচর হয়ে হয়নি। আজকে খলিল আমাদের দুদশা অঞ্চল থেকে চালু করেছে, তাকে আমরা ধন্যবাদ জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি এবং আগামী দিনে তার যাতে তারা এই খেলা ধারাবাহিকভাবে চালু রাখে তার জন্য তাদের সকলকে কমিটির কাছে আমি আবেদন জানিয়ে, তাদের শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি তাদেরকে আরও সম্মানিত করেছি। ব্যাডমিন্টনের শক্তিশালী বলতে আমাদের গ্রাম বাংলায় সাধারণত ব্যাডমিন্টন খেলা হয়ে হয়নি। আমাদের ফুটবল খেলা আছে, পাওয়ার বল খেলা আছে, ইত্যাদি খেলা আছে, এই খটখটি বল খেলা আছে, ইত্যাদি আছে, কিন্তু এই ব্যাডমিন্টন খেলা আমাদের এখানে হয়নি। গ্রাম বাংলায় এখানে বলে নয়, আমরা গ্রাম বাংলায় এই খেলা দেখতে পাইনি আজকের দিনে। কিন্তু ভারতবর্ষের বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এই খেলা চালু আছে। আজকে তারা এই খেলার মর্ম বোঝে, আনন্দ বোঝে, তারা সেই আনন্দ উপভোগ করছে। আজকে যারা এই খেলাগুলি দেখছে, আগামী দিনে তাদের আরও উৎসাহিত হবে তারা এই খেলা দেখার জন্যে, এবং আগামী দিনে যাতে এই খেলা আরও ধারাবাহিক বলে চলে তার জন্য তারা যারা পরিচালক তাদের কাছে আবেদন করবে, অনুরোধ জানাবে।
মহাশয় এত বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে মেশেন, সাধারণ মানুষের সঙ্গে বিভিন্ন প্রোগ্রামে যান, যেখানেই যান কিছু না কিছু একটা কিছু দিয়ে আসেন। তো এটা আমাদের কাছে তো একটা বড় প্রাপ্তি। আমরা এটাকেই আশীর্বাদ মনে করি, এটাকেই আমরা দোয়া মনে করি। এইভাবে আমাদের কয়েক মাস আগে আমাদের পুজো ওপেনিং এসেছিলো, দুর্গা পুজো উদ্বোধনে, সেখানেও সে বিভিন্ন জায়গায় যেটা খামতি দেখেছে, যেটা ঘাটতি দেখেছে, সেটা কিন্তু সেখানে কথা দিয়ে এসছে এবং সেগুলো পরের দিন আমাকে দিয়ে লিখেও নিয়েছেন যে এই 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 জায়গায় এগুলো হবে। তো আজকে এটা দেখেছেন যেটুকু, তো এটা আমাদের কাছে বড় প্রাপ্তি এবং আমি বিধায়ক মহাশয়কে বিশেষ করে ধন্যবাদ জানাবো এবং জুজারসার নাগরিকের তরফ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনে ভাবনা চিন্তা আছে বলতে মাঠের এই মাঠটা আছে এখন কংক্রিটের, ফ্লোরটা ফ্লোরটা আমরা আগামী দিন রাবার ম্যাট বা আমরা কাঠের উডেন করতে চাই এবং তার সঙ্গে আমরা বিভিন্ন জায়গা থেকে অন্য গ্রামের থেকে এলেও, সেটা পাঁচ লাখ বাইরে থেকে এলেও সেই সব ছেলেদের, বাচ্চা ছেলেদের একটা ব্যাডমিন্টন একাডেমি করে সেগুলো তাদেরকে শেখাবার জন্য একটা চিন্তাভাবনা আছে।